আসসালামু আলাইকুম। আশা রাখি সবাই ভালো আছেন এবং যে যেখান থেকে শুনছেন শুভেচ্ছা নেবেন। তো বর্তমান পৃথিবীতে যে রাষ্ট্রগুলোকে আমরা দেখতে পাই সেই রাষ্ট্রগুলো মূলত জাতিরাষ্ট্র বলা হয়। আর এই জাতিরাষ্ট্রগুলো গঠিত হয়েছে বিভিন্ন ধরনের ভাষা, মানব গোষ্ঠী অথবা কোনো আন্দোলনকে কেন্দ্র করে। কিন্তু 1780 সালে গোটিনজেন স্কুল অফ হিস্ট্রি তারা সমগ্র পৃথিবীর মানব গোষ্ঠীকে তিনটি মহাজাতি বা জাতিতে বিভক্ত করেন। আর এই বিভক্তিটি করেন মূলত তাদের দৈহিক গড়ন, আকৃতি এবং বিস্তৃতির উপর ভিত্তি করে। তো আজকে আমরা জানব যে এই তিনটি মহাজাতি কিভাবে আসলো, কোথায় বিস্তৃত আছে এবং তাদের বৈশিষ্ট্যগুলো কেমন। শব্দগুলো আমরা কিন্তু খুবই পরিচিত। এই যে ককেশয়েড, মঙ্গোলয়েড বা অস্ট্রালয়েড অথবা নেগ্রয়েড শব্দগুলো কিন্তু আমরা প্রায় ব্যবহার করে থাকি এবং পত্রিকা বা ইতিহাস পড়তে গেলেও এই শব্দগুলো প্রায় আসে। তবে অনেকেরই এই বিষয়ে ক্লিয়ার কনসেপ্ট নেই। তো আজকে আমরা এই বিষয়গুলো একদম পরিষ্কারভাবে জানার চেষ্টা করব। ওকে, প্রথমে শুরু করা যাক হচ্ছে ককেশয়েড দ্বারা। ককেশয়েড শব্দটি আসছে কোথা থেকে তা জানার আগে আমি আগে ককেশাস অঞ্চলটি কোথায় অবস্থিত এটি একটু দেখানোর চেষ্টা করি। রাশিয়ার দক্ষিণে জর্জিয়া এবং আর্মেনিয়া, এই যে অঞ্চলটা আছে রাশিয়ার দক্ষিণে জর্জিয়া আর্মেনিয়া এই অঞ্চলে আছে, এখানে ককেশাস অঞ্চল অবস্থিত। এই অঞ্চলেই ককেশাস অঞ্চল অবস্থিত, ককেশাস পর্বতমালা। এর সাথে একটা ছোট্ট গল্প একটু যুক্ত করে দিই যে প্রচলিত আছে যে মহাপ্লাবনটা হয়েছিল হযরত নূহ আলাইহিস সালামের সময়, সেই মহাপ্লাবনে হযরত নূহ আলাইহিস সালামের যে জাহাজটি এই ককেশাস অঞ্চলে এসে কিন্তু অবতীর্ণ হয় এবং পরবর্তীতে তারই বংশধর বিভিন্ন দিকে চতুর্দিকে ছড়িয়ে পড়ে। তো এই ককেশাস শব্দটার অর্থ কী আসলে? ককেশাস শব্দটির অর্থ হচ্ছে স্নো বা সাদা বা শুভ্র, অর্থাৎ সমগ্র সাদা, ফর্সা এবং ধবধবে সাদা বলতে যা বোঝায় এই মানব গোষ্ঠীগুলোকে বোঝাতে ককেশয়েড শব্দটি ব্যবহার করা হয়। তাহলে এদের আর কি কি দৈহিক বৈশিষ্ট্য আছে? এদের অন্যান্য দৈহিক বৈশিষ্ট্যের মধ্যে আছে যে এদের নাকগুলো খাড়া এবং চিকন, ঠোঁট পাতলা, চুল হালকা বা সোনালি বর্ণের অথবা হালকা কালো, একদম কুচকুচে কালো বলতে যা বোঝায় তা কিন্তু নয়। তো এবার এদের বিস্তৃত কোথায়? বর্তমান বিশ্বে এদের বিস্তৃত কোথায়? বর্তমান বিশ্বে ককেশয়েডরা বিস্তৃত আছে সমগ্র ইউরোপ জুড়ে, সমগ্র ইউরোপ জুড়ে ককেশয়েডরা অবস্থিত। মধ্য এশিয়া বা পশ্চিম এশিয়া আমরা যেটা বলি সৌদি আরব, ইরান বা সিরিয়া, এই অঞ্চলের যে মানুষগুলো এবং মেডিটেরেনিয়ান অঞ্চল অর্থাৎ হচ্ছে ভূমধ্যসাগরের উপকূলবর্তী এলাকায় যে ফর্সা বা আমরা যে শ্বেত বর্ণের মানুষগুলোকে দেখতে পাই, এরাই মূলত হচ্ছে ককেশয়েড অঞ্চলের অন্তর্ভুক্ত। এছাড়া এখান থেকে মাইগ্রেট করা যে শ্বেত বর্ণের যে মানুষগুলো এই উত্তর আফ্রিকা, আমেরিকা এবং দক্ষিণ আমেরিকা বরাবরও তাদের কিন্তু বিস্তৃতি এখন লক্ষ্য করা যায় এবং এরা হচ্ছে বৃহৎ জনগোষ্ঠী এক কথায়। দ্বিতীয়ত আসি হচ্ছে মঙ্গোলয়েড। মঙ্গোলয়েড কারা? খুব সহজে আগে অঞ্চলটা একটু বিভক্ত করে নিই যে এই পূর্ব এশিয়া, সমগ্র পূর্ব এশিয়া, দক্ষিণ পূর্ব এশিয়া, এই অঞ্চলগুলোতে এই যে চীন, মঙ্গোলিয়া, কোরিয়া, জাপান, এমনকি ইন্দোনেশিয়া, আমাদের পার্শ্ববর্তী দেশ মায়ানমার, ভিয়েতনাম, এই অঞ্চলগুলোতে এই মঙ্গোলয়েড মানুষগুলোর বিস্তৃতি। এখন এই শব্দটা কিভাবে আসলো? মং শব্দের দুটি অর্থ আছে, এক হচ্ছে হলুদ বা পিত বর্ণের। সুতরাং এই মঙ্গোলয়েডদের যে দেহের বর্ণ, এই বর্ণটা কিন্তু পিত বর্ণের। আচ্ছা, এবং আরও একটি অর্থ আছে যেটা আসলে পশ্চিমারা অর্থাৎ হচ্ছে শ্বেতাঙ্গরা এদেরকে হিউমিলিয়েট করে বা একটু খাটো করে তাদেরকে ডেকে থাকে। এই মং শব্দের আরেকটা অর্থ হচ্ছে প্রতিবন্ধী, অর্থাৎ ডাউন সিনড্রোম রোগে আক্রান্ত যে মানুষগুলো তাদেরকে এরা মঙ্গোলয়েড হিসাবে চিহ্নিত করে। সুতরাং আমরা নেগেটিভ সাইডটা আমরা নেব না। এখন এদের দৈহিক বৈশিষ্ট্যটা কি? এদের দৈহিক বৈশিষ্ট্য হচ্ছে মুখ গোলাকার, চোখে ভাঁজ থাকবে, চুলগুলো কালো এবং সুঠাম দেহের অধিকারী বলতে যা বোঝায়। এগুলো হচ্ছে মঙ্গোলয়েডদের প্রধান বৈশিষ্ট্য। এদের বিস্তৃতি আমরা বললাম। এরপরে আমরা আসি হচ্ছে নেগ্রয়েড মহাজাতি বা মানবজাতি। এই নেগ্রয়েড শব্দটি, নেগ্রো শব্দটি আসছে হচ্ছে পর্তুগিজ এবং স্প্যানিশ ভাষা থেকে। পর্তুগিজ এবং স্প্যানিশ নেগ্রো শব্দ অর্থ হচ্ছে ব্ল্যাক বা কালো, অর্থাৎ কৃষ্ণ বর্ণের বা কুচকুচে কালো বলতে যা বোঝায় তাকে আমরা সাধারণত হচ্ছে নেগ্রো বলি। আর যে মানব গোষ্ঠীর এই বর্ণ দেখা যায় তাদেরকে আমরা নেগ্রয়েড বলে থাকি। তো আসলে এটি একটু বর্ণবাদী শব্দ বলা যায়, সুতরাং এই শব্দটি ব্যবহারেও বিতর্ক আছে বা সমালোচনা আছে, আমরা এটাকে অ্যাভয়েড করার চেষ্টা করি। তো এই নেগ্রয়েডদের দৈহিক বৈশিষ্ট্যটা কি? নেগ্রয়েডদের দৈহিক বৈশিষ্ট্য জানার আগে একটু বিস্তৃত দেখে আসি যে এদের বিস্তৃতি মূলত সাহারা মরুভূমির দক্ষিণ পশ্চিম প্রান্তে, সাহারা মরুভূমির দক্ষিণ পশ্চিম প্রান্তে, মধ্য আফ্রিকা, সোমালিয়া অঞ্চলে এবং রেড ইন্ডিয়ান অর্থাৎ আমেরিকার যে উপজাতিগুলো আছে তারা মূলত নেগ্রয়েড মানবগোষ্ঠী বা মহাজাতির অন্তর্ভুক্ত। এদের দৈহিক বৈশিষ্ট্য কি? এদের শরীরের বর্ণটা হচ্ছে অত্যন্ত কালো, যা কৃষ্ণবর্ণ বলে থাকি। এছাড়া এদের নাক মোটা এবং ভোঁতা, চুলগুলো কোঁকড়ানো। এই ধরনের বৈশিষ্ট্যগুলো দেখলে আমরা তাদেরকে নেগ্রয়েড হিসেবে আলাদা করতে পারি সহজে। এরপরে এই তিনটি মূলত গোটিনজেন স্কুল অফ হিস্ট্রি এরা এই তিনটি মহাজাতির কথাই বলেছিলেন। পরবর্তীতে আরও বিজ্ঞানীরা আরও একটি মহাজাতি বা আরেকটা জাতিকে যুক্ত করেন, সেটি হচ্ছে অস্ট্রালয়েড। অস্ট্রালয়েডের বিস্তৃত কোথায় আগে তার দিকে আসি। অস্ট্রালয়েড মূলত এই যে পলিনেশিয়ান অঞ্চল যে আছে, এই দ্বীপগুলোতে যে উপজাতি আছে সেই উপজাতির বসবাস হচ্ছে উপজাতি এবং অস্ট্রেলিয়া অঞ্চল, নিউজিল্যান্ড অঞ্চল, এমনকি ভারতবর্ষের যে উপজাতিগুলো আছে তারা মূলত অস্ট্রালয়েড মানব জাতির অন্তর্ভুক্ত। এদের দৈহিক বৈশিষ্ট্য হচ্ছে যে এদের গায়ের বর্ণটা চকলেট বর্ণের, মোটামুটি হচ্ছে চকলেট বর্ণের, চুল কোকড়ানো স্বভাবের এবং এরা সুঠাম দেহের অধিকারী, গায়ের চামড়া কিন্তু মোটা। তো এই চারটি মহাজাতি বা মানব জাতি সম্পর্কে আমরা কিন্তু জানতে পারলাম এবং এক পলকে দেখলেই কিন্তু আমরা এখন খুব সহজ আইডেন্টিফাই করতে পারবো যে এরা কোন মানব গোষ্ঠীর মধ্যে পড়ে। তবে আবারও বলি যে বিভিন্ন মিশ্রণ সংমিশ্রণের মাধ্যমে এখন বিশুদ্ধ কোনো নেগ্রয়েড নাই, বিশুদ্ধ কোনো অস্ট্রালয়েড নেই, বিশুদ্ধ কোনো ককেশয়েড নাই, সব কিছুতে একটা মিশ্রণ আমরা এখন কিন্তু দেখতে পাই। আর বর্ণবাদী হিসাবে এই শব্দগুলোকে আমরা কখনো ব্যবহার করব না। তথ্যগুলো জানার জন্য এবং গ্রহণ করার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।